নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। যেদিন থেকে আমি youtube করা শুরু করেছি সেদিন থেকে কিন্তু আমার জীবনের সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের সাথে অনেক কিছুই হয়ে গেছে। আজকে কলকাতায় 3 দিন হয়, আজকে আমরা এখান থেকে চলে যাব। আর মেয়ে যেখানে থাকে সেখান থেকে আমরা এখন বেরোলাম। তো সকালবেলা স্নান টান করে খুব তাড়াতাড়ি, মানে আমি কতক্ষণে ওখান থেকে যেতে পারলেই বাঁচি।
চাবিটা সাবধানে রাখবে কিন্তু সবসময়। আর চাবির ওই যে সুতাগুলো আছে না, সাদা সুতা, ওইটা মোটা করে লাগাস।
কালকে রাত্রে 10:30টার সময় এই পিজির মালিক আমাকে ফোন করে বলে, আপনি এখনও যাননি?
ওইটা ওইখানেই আছে, ড্রয়ারেই আছে।
আমাকে অত রাত্রে ফোন করে বলে যেতে। আমি মানে কি অবস্থায় যে পড়েছি বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তখন আমি বললাম রাত্রি বাজে 10:30, আর একটা মহিলা হয়ে আমি এত রাত্রে কোথায় যাব? আপনি আমাকে আগে বলতেন, তাহলে আমার বর ওই আশ্রমে আছে, আমি সেখানেই চলে যেতাম। তারপর সেই অনেক বলা মানে বলে ঠলে থেকেছি, কিন্তু এর মাঝখানে অনেক কিছুই হয়ে গেছে।
লাগে না?
মানে আমার মেয়ে যে রুমে থাকে সে রুমে 4টা বেড, তো 4টা বেড এক একজন এক এক মানে এমনভাবে ব্যবহার করে, দুজন তো থাকেই না। তো সেখানে একটা মেয়ে দেখলাম, আমি জানি না কথাগুলো তোমাদের বলা ঠিক হবে কি না, কিন্তু আমি বলবো। সেই মেয়েটা জব করে, খুব ছোটোখাটো জব করে, কিন্তু তার অ্যাটিটিউড দেখলে মনে হয় সে বিশাল বড় একটা চাকরি করে।
বাবা চলে আসো।
তো সে কি করে, ও তার লেপটা মানে বিছানাটা ভাঁজ করে ওই লেপের আবার সুতাটা হালকা করে লুজ করে দিয়ে যায়, মানে তার সে চিহ্ন রেখে যায় সে তার বেড মানে কেউ ইউজ করেছে কি না, কিন্তু তার বেড ইউজ করা হয়নি। জাস্ট আমার মেয়ে ওই ওর বিছানার ওইদিকে যে জানলাটা আছে সেই পর্দাগুলো বন্ধ করে আমার মেয়ে ড্রেসটা চেঞ্জ করেছে, এটাই হলো ব্যাপার। তো এই নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আর তোমরা তো দেখেছো কালকে আমরা মাছ কিনেছিলাম, বাড়িতে নিয়ে আসবো ইসে মাছ, তোমার ওটাকে কি বলে, লোটে মাছ। কি আর মাছ আনবো বাড়িতে, সেই কথাবার্তা শুনে ঘুম থেকে উঠেই চাটা পর্যন্ত খাইনি জানো তো বন্ধুরা। সেই ওর বাবাকে বলেছি তুমি খুব সকালে আসবে, তো এখন বাজে সকাল 7টা, আর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি।
ওদিক থেকে নিয়ে আসি না, চলো।
মানে বর তো ছিল আশ্রমেই, তো এখন সোজা মেয়েকে হালকা কিছু বাজার টাজার করে দিয়ে যাব আমরা ওই আশ্রমে।
5 কেজি চাল, তো সবজি আনতে হবে, গাজর। কোন বাজারটা যাবা?
তো আরও অনেক কথা আস্তে আস্তে সব কিছু বলবো। আমার সত্যি আমি খুব মানে দুঃখ পেয়েছি। তারপরে নিজের মতন করে ঘরটাকে আমি পরিষ্কার করেছি জানো তো।
আর একটা কই?
গিয়ে দেখি মেয়ে মানুষরা থাকে, যেটা হয় অনেক চুল টুল পড়েছিল, সেগুলোকে আমি ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। তো আমার মেয়ে বলেছে মা এগুলো ওখানে করো না, কিন্তু আমার তো সেই ভাবনা নেই যে এগুলো করলে পরে এরকম একটা মানে আকার ধারণ হবে। বা আমরা উত্তরবঙ্গের মানুষরা কিন্তু একটু সরলই হই, সেটা মানে তোমরা তো জানোই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ সত্যি অনেক ডিফারেন্স। সেটা আজকে আমার অভিজ্ঞতা হলো নিজে প্র্যাকটিক্যালি সেখানে থেকে কিছু মানুষের ব্যবহার দেখে। তো যাই হোক, এখন মেয়েকে রেখে তো যাবই, তোমরা বুঝতেই পারছো মনটা কতটা খারাপ আমার। আর ভুলেই করেছি কি, মেয়ের বিছানার চাদর নিয়ে চলে গেছি বাজারে। তো মেয়েকে রেখে আমরা এখন যাব আশ্রমে।
তো আমরা এইমাত্র ওই আশ্রমে আসলাম। আমার তো আসার কথা ছিল না, তো উপায় নেই, আসতেই হবে। আর মানে কি বলবো, মানে কলকাতা শহরে মানে মোবাইলটা রাস্তায় বের করাও খুব একটা কঠিন ব্যাপার। আর সকালবেলা লোকাল ট্রেন যা ভিড় থাকে, মানে আমার চুল ছিল একদিকে এইভাবে আর ব্যাগটা আর একখানে ছিল, মানে 1 ইঞ্চি মাথা ঘোরানোর বা শরীর ঘোরানোর কোনো ব্যবস্থাই নেই, এরকম হচ্ছে অবস্থা। আর ভাগ্যিস এই ব্যাগটা আমার ওই কালো নীল ব্যাগের ভিতরে ছিল, না হলে এই ব্যাগও আজকে ছিঁড়ে যেত। সেদিন তো ছিঁড়ে গেছে, আজকে এটা পুরোটাই ছিঁড়ে যেত। তো যাই এখন চা খেয়ে আসি। হ্যাঁ না, আর ওই কালকে যে চাদরটা কিনেছিলাম না বন্ধুরা, কালকে ওই চাদরটা মাঝখানে অনেকটা ছেঁড়া, তো ভাবছিলাম এখনই নিয়ে যাব, কিন্তু এখানকার দোকানপাট একটু দেরি করেই খোলে, তো আমাকে বললো যে এখন নেওয়ার দরকার নেই, পরে নিয়ে যাও। মানে চাদরটা কালকে তো খুলে টুলে নেই নেই, ভাবছিলাম ঠিকই আছে, খুলে নেওয়াটা দরকার ছিল, তো খুলে নেইনি, এমনিতেই নিছিলাম। তো মাঝখানটা না অনেকটা ছেঁড়া। আর যেহেতু এখানেই আছি তো চেঞ্জ দেখি যাই, চেঞ্জ করে দেয় কি না, দিলে তো ভালো, আর না দিলে তো কিছু করার নেই। তো যাই এখন চা খাই। আর ওই যে কালকে যে আশ্রমে গেছিলাম, মানে যেখান থেকে এন্ট্রি করানো হয়েছে সেখানে 11:30টার সময় খাবার দেয় আর কি, সম্ভবত ভোগ টোগ মানে ভোগই হবে, জানা নেই আমার। কিছুক্ষণ আগেই না দেখলাম ভিড় এখানে চায়ের জন্য। ওইদিকে চায়ের দোকান নাই? চলো তাহলে যাই।
একটা রুমে থেকে একটা ফ্রিজ সবাই ব্যবহার করবে, একটা ইন্ডাকশান সবাই ব্যবহার করবে, একটা বাথরুম সবাই ব্যবহার করবে, কিন্তু কারো বিছানার সামনে যে জানলা আছে, যে পর্দা আছে, সেটাতে হাত দিতে পারবে না এবং বিছানাতেও হাত দিতে পারবে না। এটা তো আমার সত্যি ধারণা ছিল না। আর এরকম পরিস্থিতিতে কোনো দিন পড়িও নাই, তাই জীবনে আজকে আমার খুব বড় একটা অভিজ্ঞতা হলো। আর পিজির মালিককে আমি ফোন করেই আসছিলাম যে দাদা আমাকে দুটো দিন থাকতে দেবেন, ওর বাবা তো থাকবে না, ও পুরুষ মানুষ যেহেতু, কিন্তু আমাকে দুটো দিন থাকতে দেবেন, কারণ এই প্রথম আমরা মেয়েকে বাইরে নিয়ে আসলাম পড়াশোনার জন্য। আর দুটো দিন ওকে সব কিছু দেখিয়ে চিনিয়ে দিয়ে যাব। তো ওনার সাথে আমার এটাই কথা হয়েছিল, কিন্তু তবু উনি রাত 10:30টার সময় একটা মহিলাকে ফোন করে কি করে বলে যে আপনি এখনও যাননি। এটা কোনো মানবিকতা হলো বলো তো বন্ধুরা তোমরাই?
যাই হোক, এখানে পাইলাম। এখানে চলো, দাও তোমারটা নিয়ে এসো ভিতরে।
ভিতরে চলে যা। মানে
এইখানে বসতে বললো। তুমি কচুরি বলে নাও,
না, এটাই খাই। বসে
খাও। কেমন? হুম, কেমন লাগে? আলাদা কিছু টেস্ট, পরোটার থেকে আলাদা কিছু টেস্ট?
এটা অন্যরকম। ওই।
বারবার ঠেকেও শিখি না জানো তো, মানে মানুষ যে এত জটিল হয় আমার ধারণা ছিল না। আর ওই মেয়েটার ব্যবহার আজকে আমি দেখেছি, ও সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে ওই ওর সামনে একটা ওই বিছানার চাদর টানায়, আর টানিয়ে ড্রেসটা চেঞ্জ করে করে কি বিছানাটা ভাঁজ করে একবার প্রথমে ছবি তোলে প্লেনভাবে, আর একবার করে কি ওই লেপের সুতাগুলো মানে টান দিয়ে লুজ করে রেখে ওটাকে আবার ছবি তোলে। মানে আমি তো দেখে অবাক যে মানুষের মানসিকতা এরকমও হতে পারে, আমার সত্যি ধারণা ছিল না জানো তো বন্ধুরা। মানে মানুষ খারাপ হয় জানি, কিন্তু এরকম যে হয় এটা সত্যিই আমার জানা ছিল না। মানে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে কি পায় এরা এগুলো করে, মানে কি লাভ, কি ভালো লাগে এদের এগুলো করে। আজকে তোমরা চারটা মেয়ে একসঙ্গে থাকো, তোমাদের ভালো মন্দ আজকে এমন একটা কিছু না হোক ভগবান করে যে কারো সাহায্য নিতে হয়, সত্যি কথা।
এখানে না
মানে এটুকু কি ভাবে না ওরা, যারা এরকম মানসিকতা নিয়ে চলে।
মিষ্টি কুমড়া, পটল, আলু দিয়ে একটা তরকারি আর মুগের ডাল, ব্যাস। খাওয়া দাওয়া করে দোকানটাতে আসলাম, দোকানটা বন্ধ। উনি নাকি 1টা 1:30টার দিকে দোকান খোলে, তো আবার যাই ফিরে, পরে আসবো চেঞ্জ করার জন্য, নিয়ে যাচ্ছি।
ওইটুকু ছেঁড়া দেখলে না বন্ধুরা, ওইটুকু ছেঁড়া আমার বর বলছিল যে দরকার নেই, এটা আমি বাড়ি গিয়ে সেলাই করে নেব। তা আমি বললাম যে না, কাছে পিঠেই যখন আছি চেঞ্জটা করেই নিয়ে যাই। আর এখন বিকেল বাজে 5টা, তো আমি চেঞ্জটা করে এখন যাব আমরা শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ধরতে হবে, তার জন্য তো একটু তাড়াতাড়ি আসতে হবে, তাই দুজনে বেরিয়ে আসলাম। মেয়েটাকে রেখে আসছি বন্ধুরা, আমার মনের ভিতরটা যে কি হচ্ছে সেটা একমাত্র তোমরাই বুঝবে।
ব্লগটা আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।